পবিত্র মাহে রমজানে উম্মতে মুহাম্মাদি দিগের জন্য আল্লাহ যে সমস্ত অফার গুলো দান করেছে, বান্দা তারাবি পড়বে, বান্দা সাহারি করবে, বান্দা সারাদিন রোজা রাখবে, বান্দা সমস্ত মুসল্লি বৃন্দ গুলাকে নিয়ে একই সাথে তারা ইফতার করবে।
বাহ, হুজুরের হুজুরের মধ্যে একজন
দৃশ্যটা কতটা সৌন্দর্যময়। বান্দা যারা সারাদিন পানাহার থেকে বিরত থেকে ইফতার সম্মুখে রেখে আল্লাহর কাছে দোকানে খালি হাত তুলে দোয়া করে, রব্বুল আলামিন বলে, আমার যে সমস্ত বান্দা বান্দি মাহে রমজানে রোজা রাখে, রোজা রাখবার কারণে বান্দার জবান থেকে একটা গন্ধ উৎপত্তি হয়। বান্দা সারাদিন পানাহার থেকে দূরে থাকবার কারণে মুখের উপরে যে একটা সুগন্ধি তৈরি হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছে, বান্দা সারাদিন রোজা হালাতে থেকে যে জবানের সুগন্ধি তৈরি হয়, ওই সুগন্ধিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আম্বারের চাইতেও বড় সুগন্ধিময় মনে হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন ময়দানে মাহশারে সমস্ত হাসরবাসী যখন পানি পানি করে চিৎকার করবে, সবার একমাত্র একটাই মাত্র দাবি, আল্লাহ আমাকে এক ফোঁটা পানি দাও, আল্লাহ তৃষ্ণা নিবারণ করব। আমার ভাইয়েরা, ওই সময় সমস্ত হাসরবাসী লক্ষ্য করে দেখে একটা জায়গা থেকে আল্লাহ পাকের কিছু বান্দা কবর থেকে যারা উঠছে, মাথাতে তার জ্যোতির্ময় টুপি, দেহে সুন্দর সুন্নতি লেবাস রয়েছে, ওদেরকে হাতে একটা করে জান্নাতি প্লেট দিয়ে আল্লাহ তাদের কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দিয়েছে। সমস্ত হাসরবাসীরা এদের গালের সুগন্ধি দ্বারা বুঝতে পেরে যাবে পৃথিবীর জমিনে এরা আল্লাহ পাকের রোজাদার বান্দা, দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম পালন করে মাহে রমজানে রোজা রেখেছিল। আমার ভাইয়েরা, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে সমস্ত মানুষ যখন পানি পানি করে চিৎকার করবে, আল্লাহ অথচ স্পেশালি ভাবে রোজাদার বান্দা দিগের হাতে একটা প্লেট ধরিয়ে দেবে, ওর উপরে সুদর্শনীয় পাত্র, উপরে থাকবে জান্নাতি সাজসজ্জা নিয়ামতের সুন্দর সুগন্ধি খাদ্য। আমার ভাইয়েরা, তারা যখন পান করবে, তারা যখন নিজের খাদ্য ক্ষুধা দ্বারা নিবারণ করবে, সমস্ত হাসরবাসীরা তাদের দিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনেতে আল্লাহ পাক এই সমস্ত রোজাদার বান্দা বান্দিকে গুলাকে বলবে, আয় আমার বান্দারা, দুনিয়াতে কষ্ট করেছিলে, মাহে রমজানে রোজা রেখেছিলে, রাত্রের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবি আদায় করেছো, রাত্রের বেলা তুমি আমার সুন্নাত মেনে সাহারি করেছো, সারাদিন পানাহার স্ত্রী সম্মুখ থেকে দূরে থেকেছো, শুধুমাত্র আমি আল্লাহ আমার হুকুম পালন করেছো, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই সৎ আমল ইবাদতের প্রতি খুশি হয়ে আজকে পরিষ্কার তোমাদেরকে আমার দয়া জান্নাত তোমাদের জন্য উন্মুক্ত করে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, তাই একেবারে শেষ পরিস্থিতিতে বলে দিয়ে যায়, পৃথিবীর জমিনে আল্লাহ যে 365 দিন দান করেছে, এই 365 দিনের ভিতরে একটা রাতটাকে আমার আল্লাহ উম্মতে মুহাম্মাদি দিগকে সবচাইতে শ্রেষ্ঠ রাত বলেছে। কেননা দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, আয় আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, হযরত নবী মুসা আলাইহিস সালামের জামানায় একটা মানুষকে আমার আল্লাহ 300 বছর হায়াত দান করেছিলেন। কত বছর? 300 বছর। মানুষটা 300 বছর দুনিয়াতে ছিল। আল্লাহ নবী বলেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আল্লাহ পাকের ওই বান্দা সকালবেলা নিজের ঘর থেকে বেরিয়ে যেত, সারাদিন রোজা থাকতেন, সন্ধ্যা যখন ঘনিয়ে যায় ঘরের ভিতরে প্রবেশ করত। এইভাবে দিনে রোজা থেকে আল্লাহর দিন প্রচারের কাজে নিজেকে জিহাদের সঙ্গে যুক্ত রেখে দিত, সারা রাত আল্লাহর ইবাদতে নিজেকে আত্মনিয়োগ করে রেখে দিত। এইভাবে বান্দা 300 বছর হায়াত কাটিয়ে দিয়েছে। আল্লাহ নবী সাহাবীরা হতবাক হয়ে গেল। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত নবী মুসা আলাইহিস সালামের জামানার মানুষ আমাদের থেকে সবচাইতে বেশি হায়াত পেয়েছে, তারপরেও তাদের থেকে তো আমরা কম হায়াত পাই। কারো বয়স 60, কারো বয়স 70, 80, 90, 100, এর উপরে তো আর কেউ বেশি বেশি অতিক্রম করতে পারে না। ওরা আমাদের থেকে হায়াত বেশি পেল, তাহলে মর্যাদায় সম্মানে তো আমাদের থেকে তারা বেশি হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য, আমার নবীর উম্মতকে স্পেশাল অফার দেওয়ার জন্য, আমার ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে অন্যান্য নবী আলাইহিস সালামের উম্মতের থেকেও আমাদেরকে আল্লাহ পাক শ্রেষ্ঠ বানানোর জন্য আল্লাহ পবিত্র কোরআন কারীমে একটা সূরা নাযিল করলেন। সূরাটার নাম হলো সূরাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনেতে আমার নবীকে সান্ত্বনা দিয়ে উম্মতে মুহাম্মাদির আল্লাহ গুরুত্ব বাড়িয়ে দেওয়ার জন্য পবিত্র কোরআন কারীমে সূরা নাযিল করে দিয়ে বললেন, আয় আমার হাবিব, আপনার সাহাবীদেরকে বলে দেন ওরা যেন চিন্তিত না হয়, ওরা যেন ঘাবড়ে না যায়, ওরা যেন মন খারাপ না করে। আপনার উম্মতেরাও যদি কম হায়াত পেয়ে থাকে, ওদের হায়াতটা যদি আমি আল্লাহ অনেক গুণে না বাড়াই, তথাপিও তোমার উম্মতেরা প্রতি বছর যদি একটা রাত, এই রাতটাকে যদি তারা ইবাদত বান্দেগী করে, মাগরিব থেকে নিয়ে সুবহে সাদিক পর্যন্ত একটা বান্দা সারা রাত আল্লাহ পাকের ইবাদত বান্দেগীতে যদি নিয়োজিত হয়ে যেতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ওই বান্দার এক রাতের ইবাদত আর অন্যান্য নবী দিগের ওই 1000 মাসের ইবাদতের চাইতে উম্মতে মুহাম্মাদি দিগের এক রাতের ইবাদতকে আমি আল্লাহ শ্রেষ্ঠ এবং মর্যাদা সম্পন্ন করে দিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওটা হলো এই পবিত্র মাহে রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় রাত গুলাতে আল্লাহ সূরাতুল কদরের ভিতরে উল্লেখ করে দিয়েছে, ওই কদরের রাতে বান্দা ইবাদত দ্বারা নিজের জীবনটাকে তুমি পরিশুদ্ধ করে নাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানে রঙে রাঙাও হে ভাই, ইমানে রঙে রাঙাও হে ভাই, তোমার দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, মুখতাসার করব একেবারে ফিনিশিং পয়েন্টে। আমার পরবর্তী আরো দুজন সম্মানিত আলেম আপনাদের কাছে আলোচনা রাখবেন। আমার ভাইয়েরা, বিদায় নেওয়ার আগে যে আলোচনাটা করছিলাম, ওই আলোচনাটার একটা পরিসমাপ্তি, একটা সমীপনী লাস্ট স্টপেজের দিকে এগিয়ে নিয়ে যায়। আমার ভাইয়েরা, পৃথিবীর জমিনে আল্লাহ মাহে রমজান উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ দিয়ে আমার নবী রহমাতুল লিল আলামিন নবীকে আমার আল্লাহ মাহে রমজানের রোজা দিয়ে আমার নবীর সম্মান বাড়ালেন, আমার নবীর ইজ্জত বাড়ালেন। আল্লাহ পাক আমার নবীর ইজ্জতের দ্বারা উম্মতে মুহাম্মাদিকে ইজ্জতটাকে আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পবিত্র মাহে রমজানে যে রোজা রাখে, এই মাহে রমজানে রোজা কবে থেকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে ফরজ করে? আমার ভাইয়েরা, বিশ্বের ইতিহাস যদি দেখেন, মাহে রমজানে রোজা অন্য কোন নবীর প্রতি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানে রোজা ফরজ করেননি। পৃথিবীর জমিনে হযরত নবী আদম আলাইহিস সালাম এসেছিলেন। আল্লাহ পাক হযরত নবী আদম আলাইহিস সালামের জন্য মাহে রমজানের রোজাকে ফরজ করেননি। পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নবী সুলাইমান আলাইহিস সালামকে বানিয়েছিলেন। নবী সুলাইমানের প্রতি আল্লাহ মাহে রমজানের রোজা ফরজ করেন না। হযরত দাউদ আলাইহিস সালামের উপরেও আমার আল্লাহ মাহে রমজানের রোজা ফরজ করেননি, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর প্রতি এবং তার উম্মতের প্রতি মাহে রমজানের রোজাটাকে আমার আল্লাহ ফরজ করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের দ্বিতীয় নাম্বার পারা, সূরার নাম হলো সূরাতুল বাকারা। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে ঘোষণা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ দ্বিতীয় নাম্বার পারা, সূরার নাম হলো সূরাতুল বাকারা, আয়াত নাম্বার হলো 183। আল্লাহ পাক বান্দাদিগকে উদ্দেশ্য করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয় আমার ইমানদার বান্দা বান্দি শুনে রাখো, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, আমার ইমানদার বান্দা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি তোমাদের প্রতি মাহে রমজানের রোজা দিলাম। আমি আল্লাহ ঘোষণা দিলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যত নবী আলাইহিমুস সালাম এসেছিলেন, তোমাদের আগে পৃথিবীর জমিনে যত উম্মতেগণ দুনিয়ার জমিনে এসেছিলেন, তাদের প্রতি আমি আল্লাহ অন্যান্য দিনেতে রোজাকে ফরজ করেছিলাম, আর রমজানের রোজা আমি আল্লাহ পাক শুধুমাত্র স্পেশালি ভাবে উম্মতে মুহাম্মাদিকে দান করেছি। আর মাহে রমজানের রোজা আমি আল্লাহ এ কারণেই দান করেছি, লাআল্লাকুম তাত্তাকুন। বান্দা যদি রোজা রাখে, রোজা রাখার বিনিময়ে সমস্ত বান্দা আল্লাহর পরহেজগারিতা অবলম্বন করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইসলামের দ্বিতীয় হিজরি 624 খ্রিস্টাব্দে দ্বিতীয় শাবান মাসের 10 তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমার নবীর প্রতি মাহে রমজানের রোজাকে ফরজ করেছিলেন। তার আগে হযরত নবী মুসা আলাইহিস সালামের জামানাতে মাহে রমজানের রোজা ফরজ ছিল না। আমার ভাইয়েরা, বরং তাদের রমজানের রোজা নয়, টোটাল বছরের অন্যান্য সিস্টেমে আমার আল্লাহ তাদের জন্য রোজাটাকে নির্ধারণ করে দিয়েছিলেন। আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, আল্লাহ পাক বান্দাকে কত ভালোবাসে। এই পবিত্র মাহে রমজানে আল্লাহ পাক রোজাদার বান্দাদিগের জন্য তিনটে উপহার স্বরূপ তুলে দিয়ে 10টা দিনে আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রহমত দান করেছে। দ্বিতীয় 10 দিনেতে আল্লাহ বান্দাদিগের জন্য মাগফিরাত রেখেছে। তৃতীয় 10 দিনে আল্লাহ উম্মতে মুহাম্মাদি দিগের জন্য নাজাত রেখেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, পবিত্র মাহে রমজানে আমি আল্লাহ তোমাদের এত সুন্দর সুন্দর অফার দিলাম। বান্দা ভাবো না, সারাটা দিন একটা মানুষ রোজা রাখবার পরে দুনিয়া জমিনে খাদ্য কি জিনিস, দুনিয়া জমিনে পানি কি জিনিস, টোটাল দুনিয়ার মানুষ যখন পিপাসা মেটানোর জন্য পানি ব্যবহার করে, পানি দ্বারা নিজের জবানটাকে ভিজিয়ে রাখে, কিন্তু আল্লাহ রোজাদার বান্দা আল্লাহর হুকুমের ইন্তেজারে অপেক্ষাতে সারাটা দিন যখন পানাহার থেকে বিরত থাকে, সন্ধ্যা ঘনিয়ে যাওয়ার মুহূর্তেও সামনে ইফতারের পাত্রটাকে সামনে রেখে, পানির পাত্র সামনে রেখে আল্লাহ পাকের হুকুমের অপেক্ষা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর যখন হুকুম হয়ে যায়, বান্দা তখন ওই পানিটা নিয়ে জবানে যখন প্রবেশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিটা বান্দা অন্তরটাকে এক ফোঁটা পানির দ্বারা আমার আল্লাহ পাক শীতল করে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পবিত্র মাহে রমজানে উম্মতে মুহাম্মাদি দিগের জন্য আল্লাহ যে সমস্ত অফার গুলা দান করেছে, বান্দা তারাবি পড়বে, বান্দা সাহারি করবে, বান্দা সারাদিন রোজা রাখবে, বান্দা সমস্ত মুসল্লি বৃন্দ গুলাকে নিয়ে একই সাথে তারা ইফতার করবে। দৃশ্যটা কতটা সৌন্দর্যময়। বান্দা যারা সারাদিন পানাহার থেকে বিরত থেকে ইফতার সম্মুখে রেখে আল্লাহর কাছে দোকানে খালি হাত তুলে দোয়া করে, রব্বুল আলামিন বলে, আমার যে সমস্ত বান্দা বান্দি মাহে রমজানে রোজা রাখে, রোজা রাখবার কারণে বান্দার জবান থেকে একটা গন্ধ উৎপত্তি হয়। বান্দা সারাদিন পানাহার থেকে দূরে থাকবার কারণে মুখের উপরে যে একটা সুগন্ধি তৈরি হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছে, বান্দা সারাদিন রোজা হালাতে থেকে যে জবানের সুগন্ধি তৈরি হয়, ওই সুগন্ধিটা আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাকের দরবারে মিশকে আম্বারের চাইতেও বড় সুগন্ধিময় মনে হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন ময়দানে মাহশারে সমস্ত হাসরবাসী যখন পানি পানি করে চিৎকার করবে, সবার একমাত্র একটাই মাত্র দাবি, আল্লাহ আমাকে এক ফোঁটা পানি দাও, আল্লাহ তৃষ্ণা নিবারণ করব। আমার ভাইয়েরা, ওই সময় সমস্ত হাসরবাসী লক্ষ্য করে দেখে, সমস্ত হাসরবাসী দেখে একটা জায়গা থেকে আল্লাহ পাকের কিছু বান্দা কবর থেকে যারা উঠছে, মাথাতে তাদের সুন্দর মতিময় জ্যোতির্ময় টুপি, দেহে সুন্দর সুন্নতি লেবাস রয়েছে, ওদেরকে হাতে একটা করে জান্নাতি প্লেট দিয়ে আল্লাহ তাদের কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে নিয়েছে। সমস্ত হাসরবাসীরা এদের গালের সুগন্ধি দ্বারা বুঝতে পেরে যাবে পৃথিবীর জমিনে এরা আল্লাহ পাকের রোজাদার বান্দা দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম পালন করে মাহে রমজানে রোজা রেখেছিল। আমার ভাইয়েরা, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে সমস্ত মানুষ যখন পানি পানি করে চিৎকার করবে, আল্লাহ অথচ স্পেশালি ভাবে রোজাদার বান্দা দিগের হাতে একটা প্লেট ধরিয়ে দেবে, ওর উপরে মতিমুক্তি সুন্দর খচিত সুন্দর সুদর্শনীয় পাত্র, উপরে থাকবে জান্নাতি সাজসজ্জা নিয়ামতের সুন্দর সুগন্ধি খাদ্য। আমার ভাইয়েরা, তারা যখন পান করবে, তারা যখন নিজের খাদ্য ক্ষুধা দ্বারা নিবারণ করবে, সমস্ত হাসরবাসীরা তাদের দিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনেতে আল্লাহ পাক এই সমস্ত রোজাদার বান্দা বান্দিকে গুলাকে বলবে, আয় আমার বান্দারা, দুনিয়াতে কষ্ট করেছিলে, মাহে রমজানে রোজা রেখেছিলে, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবি আদায় করেছো, রাতের বেলা তুমি আমার সুন্নাত মেনে সাহারি করেছো, দুনিয়া জমিনে সারাদিন পানাহার স্ত্রী সম্ভোগ থেকে দূরে থেকেছো, শুধুমাত্র আমি আল্লাহ আমার হুকুম পালন করেছো, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই সৎ আমল ইবাদতের প্রতি খুশি হয়ে আজকে পরিষ্কার তোমাদেরকে আমার দয়া জান্নাত তোমাদের জন্য উন্মুক্ত করে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, তাই একেবারে শেষ পরিস্থিতিতে বলে দিয়ে যায়, পৃথিবীর জমিনে আল্লাহ যে 365 দিন দান করেছে, এই 365 দিনের ভিতরে একটা রাতটাকে আমার আল্লাহ উম্মতে মুহাম্মাদি দিগকে সবচাইতে শ্রেষ্ঠ রাত বলেছে। কেননা দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, আয় আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, হযরত নবী মুসা আলাইহিস সালামের জামানায় একটা মানুষকে আমার আল্লাহ 300 বছর হায়াত দান করেছিলেন। কত বছর?
300 বছর। মানুষটা 300 বছর দুনিয়াতে ছিল। আল্লাহ নবী বলেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আল্লাহ পাকের ওই বান্দা সকালবেলা নিজের ঘর থেকে বেরিয়ে যেত, সারাদিন রোজা থাকতেন, সন্ধ্যা যখন ঘনিয়ে যায় ঘরের ভিতরে প্রবেশ করত। এইভাবে দিনে রোজা থেকে আল্লাহর দিন প্রচারের কাজে নিজেকে জিহাদের সঙ্গে যুক্ত রেখে দিত, সারা রাত আল্লাহর ইবাদতে নিজেকে আত্মনিয়োগ করে রেখে দিত। এইভাবে বান্দা 300 বছর হায়াত কাটিয়ে দিয়েছে। আল্লাহ নবী সাহাবীরা হতবাক হয়ে গেল। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত নবী মূসা আলাইহিস সালামের জামানার মানুষ আমাদের থেকে সবচাইতে বেশি হায়াত পেয়েছে, তারপরেও তাদের থেকে তো আমরা কম হায়াত পাই। কারো বয়স 60, কারো বয়স 70, 80, 90, 100, এর উপরে তো আর কেউ বেশি বেশি অতিক্রম করতে পারে না। ওরা আমাদের থেকে হায়াত বেশি পেল, তাহলে মর্যাদায় সম্মানে তো আমাদের থেকে তারা বেশি হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য, আমার নবীর উম্মতকে স্পেশাল অফার দেওয়ার জন্য, আমার ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে অন্যান্য নবী আলাইহিস সালামের উম্মতের থেকেও আমাদেরকে আল্লাহ পাক শ্রেষ্ঠ বানানোর জন্য আল্লাহ পবিত্র কোরআন কারীমে একটা সূরা নাযিল করলেন। সূরাটার নাম হলো সূরাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। জনাব মাওলানা, জনাব আমার ভাই বন্ধুবার জাহাঙ্গীর আলম সাহেব, নারে তাকবীর। আমার ভাই জাহাঙ্গীর আলম সাহেব, নারে তাকবীর। আমার ভাইয়েরা, মুখতাসার করলাম, তাই শেষ পরিণতিতে এতটুকুই বলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনেতে আমার নবীকে সান্ত্বনা দিয়ে উম্মতে মুহাম্মাদির আল্লাহ গুরুত্ব বাড়িয়ে দেওয়ার জন্য পবিত্র কোরআন কারীমে সূরা নাযিল করে দিয়ে বললেন, আয় আমার হাবিব, আপনার সাহাবীদেরকে বলে দেন ওরা যেন চিন্তিত না হয়, ওরা যেন ঘাবড়ে না যায়, ওরা যেন মন খারাপ না করে। আপনার উম্মতেরাও যদি কম হায়াত পেয়ে থাকে, ওদের হায়াতটা যদি আমি আল্লাহ অনেক গুণে না বাড়াই, তথাপিও তোমার উম্মতেরা প্রতি বছর যদি একটা রাত, এই রাতটাকে যদি তারা ইবাদত বান্দেগী করে, মাগরিব থেকে নিয়ে সুবহে সাদিক পর্যন্ত একটা বান্দা সারা রাত আল্লাহ পাকের ইবাদত বান্দিগিতে যদি নিয়োজিত হয়ে যেতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ওই বান্দার এক রাতের ইবাদত আর অন্যান্য নবী দিকে ওদের 1000 মাসের ইবাদত, ওই 1000 মাসের ইবাদতের চাইতে উম্মতে মুহাম্মাদি দিকে এক রাতের ইবাদতকে আমি আল্লাহ শ্রেষ্ঠ এবং মর্যাদা সম্পন্ন করে দিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওটা হলো এই পবিত্র মাহে রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজোড় রাত গুলাতে আল্লাহ সূরাতুল কদরের ভিতরে উল্লেখ করে দিয়েছে, ওই কদরের রাতে বান্দা ইবাদত দ্বারা নিজের জীবনটাকে তুমি পরিশুদ্ধ করে নাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, আমার পরবর্তী হযরত আলহাজ মাওলানা জাহাঙ্গীর আলম সাহেব, একেবারে বর্ডার সংলগ্ন এলাকা, যে তিনি আপনাদের কাছে তার সুমধুর কণ্ঠে খুবই তথ্যভিত্তিক আলোচনা করবেন।